গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর বিভিন্ন উপায়ে দেশ ছাড়তে থাকেন আওয়ামী লীগ সরকারের এমপি, মন্ত্রী, শীর্ষ নেতা সহ মাঠ পর্যায়ের নেতাকর্মীরাও।
জেলে যাব, পালাবার পথ।
তবে বেশ কিছুদিন ধরে শুরু হয় আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসনের আলোচনা। নেতাকর্মীদের অজ্ঞাত স্থান থেকে একের পর এক কল রেকর্ড ফাঁস, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিবৃতিতে পরিস্থিতি আরও ঘোলাটে হতে শুরু করে। তবে ফাঁস হওয়া কল রেকর্ড আদৌ সত্য কিনা, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি কিনা তা নিয়ে আছে বিতর্ক। ভারতের ঘনিষ্ঠ বলে পরিচিত আওয়ামী লীগ ও শেখ হাসিনা, কিন্তু সেই ভারত বিশ্লেষকের মুখে শেখ হাসিনা ফেরা নিয়ে সংশয়। কিছুদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ার পর আওয়ামী লীগের বহু নেতাকর্মী হয়তো ভেবেছেন তাদের নেত্রীর দেশে ফেরা এখন শুধু সময়ের অপেক্ষা। তবে সম্প্রতি বিবিসি বাংলাকে সাক্ষাৎকার দিয়েছেন ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী। তার মতে এই কাজটা শুধু কঠিনই নয়, খুবই কঠিন। তিনি যোগ করেন, এখনও আওয়ামী লীগের বিরুদ্ধে দেশে খুব বিক্ষোভ চলছে, তাদের দলীয় সংগঠনও ছত্রভঙ্গ। এদিকে সাবেক হাইকমিশনার শেখ হাসিনা ফেরা নিয়ে কথা বলতে গিয়ে তার বয়স নিয়ে কথা বলেছেন। পিনাক রঞ্জন বলেন, শেখ হাসিনার বয়স আজকের চেয়ে দশ বছর কম হলেও হয়তো মনে করা হতো তিনি দেশে ফেরার পর দলে হাল ধরবেন, কিন্তু এই মুহূর্তে সেটা প্রায় অসম্ভব বলে মনে হচ্ছে পিনাক রঞ্জনের কাছে। অন্যদিকে ভারতে বসে এখনই নিজের বয়ানে কোনো প্রকাশ্যে রাজনৈতিক বিবৃতি না দিতে শেখ হাসিনাকে অনুরোধ করেছে ভারত সরকার, এমনটাই জানানো হয়েছে বিবিসি বাংলার প্রতিবেদনে। বলা হয়েছে, আশ্রয় দিয়ে ভারত চাইছে না বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির উস্কানি দেওয়ার অভিযোগ মাথায় নিতে, সেই জন্য দিল্লির এই সতর্ক অবস্থান। বাংলাদেশে শেখ হাসিনা রাজনৈতিক পুনর্বাসন কি আদৌ সম্ভব কিনা এই ব্যাপারে ভারত আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি। ক্রিকেটের সঙ্গে সাদৃশ্য করে উদাহরণ দিতে গিয়ে সাউথ ব্লকের একজন শীর্ষস্থানিক কর্মকর্তা বলেন, পিচ এখনও প্রতিকূল, উল্টোপাল্টা লাফাচ্ছে, এরকম সময় চালিয়ে খেলতে গেলে হিতে বিপরীত হতে পারে। তিনি আরও বলেন, এখন ধৈর্য দেখানোর সময়, ফলে প্রতিপক্ষের লুজ বলের অপেক্ষা করাটাই শ্রেয়। ভারতের দায়িত্বশীল ব্যক্তিরাই বলেছেন বাংলাদেশের রাজনীতিতে হাসিনার ফিরে আসার সম্ভাবনা নেই বললে চলে। তাহলে কি শেষ হতে চলেছে বাংলাদেশের অন্যতম এই রাজনৈতিক দলের অস্তিত্ব? শেখ হাসিনার বর্তমান বয়স এখন সাতাত্তর বছর। ভারতের বিশ্লেষকরা বলেছেন, বাংলাদেশের আওয়ামী লীগের জনপ্রিয়তা এখন যে পর্যায়ে আছে তাতে জনগণের রাস্তা ফিরে পেতে কমপক্ষে দশ বছর লাগবে। তখন শেখ হাসিনা বয়স দাঁড়াবে সাতাশি বছরে। এরপর হাসিনা সহ আওয়ামী লীগের বিরুদ্ধে যে পরিমাণ মামলা হয়েছে তাতে স্বাভাবিক প্রক্রিয়া এসব শেষ করতে প্রয়োজন পড়বে আরও এক দশক। সুতরাং শতবর্ষী নেত্রী কতটা হাল ধরতে পারবেন দলের, এটা নিয়ে আছে বড় প্রশ্ন। এদিকে আওয়ামী লীগের উচ্চ পদের নেতারাও বর্ষিয়ান, তরুণদের তৈরি করতে লাগতে পারে বেশ সময়। দলের শীর্ষ পদে আছে পরিবারতন্ত্রের আঁচ। এদিকে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ব্রিটিশ পাসপোর্টধারী এবং তার রাজনৈতিক প্রজ্ঞা নিয়েও আছে সংশয়। ছেলে সজীব ওয়াজেদ জয়কে নিয়ে তেমন ভরসা পাচ্ছে না দলটির নেতাকর্মীরা। এর বাইরে যারা আছেন তারা অনেকে দেশ ছাড়া পলাতক ও রাজনীতিতে অপরিপক্ক বলা চলে। সম্প্রতি বাংলাদেশের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের বড় মেয়ে শারমিন আহমেদ একটি বেসরকারি টেলিভিশনের সাক্ষাৎকারে হাসিনা ও তার পরিবারের কোনো সদস্য বাংলাদেশের রাজনীতিতে ফেরার সম্ভাবনা নেই বলে মন্তব্য করেন।